আল্লাহুম্মা আমিন আমিন আমিন। রব্বুল আলামিন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। মুহাব্বতে বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, মাফ কইরা দাও মাবুদ মাওলা, মাফ কইরা দাও মাবুদ মাওলা। এলাই আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে, কেমনে দিবা জাহান্নামে। তোমার কি মায়া লাগে না রে মাওলা, তোমার কি মায়া লাগে না? আদর রে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে জ্বালাই। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে আল্লাহ, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার, বলো তোমার বান্দা যাবে।
উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই। রোজ হাসরে নবী বিনে উপায়, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই। মুর্শিদ বিনে রোজ হাসরে উপায়। ও মালিক মাওলা, আয় আল্লাহ আদমজিনগর, আয় আল্লাহ কদমতলি নিবাসী রব্বুল আলামিন, আয় আল্লাহ রব্বুল আলামিন 2 দিন ব্যাপী কোরআন খতম, আয় আল্লাহ তাআলা বাৎসরিক, আয় আল্লাহ খাজে খাজেগান হিন্দাল ওয়ালি সুলতানুল আউলিয়া তাই রসুল খাজা বাবা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি সানজারি আজমির রহমতুল্লাহ স্বরণে আয় আল্লাহ 23তম বাৎসরিক ওরস শরীফের এই মিলাদ মাহফিলকে আপনি কবুল করে নাও। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ আমরা হাত বাড়িয়ে দিয়েছি মালিক অবাগার মতো। আয় আল্লাহ জানি না আয় আল্লাহ কার মা নাই কার বাবা নাই, এতিমের মতো হাতগুলি বাড়িয়ে দিয়েছি আল্লাহ। রব্বুল আলামিন আমাদের আজকের সওয়াব কবুল করেন। নূরের নবী কামলিওয়ালা নবী হায়াতুল মুরসালিনের নুরানি রওজা মুবারকে সওয়াব পৌঁছায়া দাও। আল্লাহ তাআলা আমাদের সওয়াবের হাদিয়া বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে আজ পর্যন্ত আয় আল্লাহ নবী রসুল সাহাবা তাবিন তাবে তাবিন, আয় আল্লাহ যত ওলি আল্লাহ সুফি দরবেশ সাধক, আয় আল্লাহ তাআলা কাদেরিয়া তরিকার সম্রাট পিরানে পীর দস্তগীর বড় পীর শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আয় আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নুরানি দরবারে পৌঁছায়া দাও। আয় আল্লাহ আজকে আপনার যেই বন্ধু বান্দাকে কেন্দ্র করে আতাই রসুল সুলতানুল আউলিয়া খাজায়ে খাজেগান খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি সানজিরি আজমির রহমতুল্লাহ আলাইহির নুরানি দরবারে আজমিরে আমাদের সালামের হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা নকশবন্দিয়া তরিকার মুজাদ্দিদিয়া তরিকার আয় আল্লাহ বাংলার জমিন সহ সারা বিশ্বের জমিনে আয় আল্লাহ সিলেটের জমিনে অলিকুলের রাজা মারেফতের খনি আয় আল্লাহ ইসলাম এনেছেন, আয় আল্লাহ কালিমার কথা শুনাইয়াছেন। আয় আল্লাহ সেই হযরতে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, শাহ আলী রব্বুল আলামিন নাসিরউদ্দিন শিবা শালার 120 আউলিয়া, আয় আল্লাহ গাজী বুরহানুদ্দিন সহ 360 আউলিয়া প্রত্যেকের নুরানি মাজারে সওয়াব পৌঁছায়া দাও।
আয় আল্লাহ আমাদের সালামের, আয় আল্লাহ আমাদের সওয়াবের সাদাকা, আয় আল্লাহ হযরতে শাহ আলী বগদাদি, গোলাপ শাহ বাবা শরফুদ্দিন চিশতি, আয় আল্লাহ বাংলার জমিন সহ সারা বিশ্বের জমিনে যত ওলি আল্লাহগঞ্জে যেখানে ঘুমায় আছে, মাইজভান্ডার সিলসিলার রব্বুল আলামিন ফটিকছড়ির জমিনে হযরতে ওলিকুলের মারেফতের রাজা হযরতে আহমদুল্লাহ কেবলা কাবা মাইজভান্ডারি আল হাসানি ওয়াল হুসাইনি, আয় আল্লাহ মারেফতের আয় আল্লাহ খনি গোলাম রহমান বাবা ভান্ডারি, রব্বুল আলামিন শফি বাবা আল হাসানি ওয়াল হুসাইনি মাইজভান্ডারি, রব্বুল আলামিন জিয়াউল হক মাইজভান্ডারি, মঈন বাবা আল হাসানি ওয়াল হুসাইনি, ইয়া আল্লাহ প্রত্যেকের নুরানি মাজারে সওয়াব পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা এই বাংলার জমিনে আয় আল্লাহ মোহসেন আউলিয়া আমানত শাহ গরিবুল্লাহ শাহ, আয় আল্লাহ বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ রব্বুল আলামিন সারসিনার জমিনে ঘুমায় আছেন আয় আল্লাহ শাহ সুফি নেসারউদ্দিন, আয় আল্লাহ আহমদ রহমতুল্লাহ আলাইহি, আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি, সারসিনা ফুরফুরা জৌনপুর খানদানের, চন্দ্রপাড়া খানদানের, আয় আল্লাহ এনায়েতপুরি খানদানের যত পীর বুজুর্গ এই জমিনে যারা যেখানে শুয়ে আছে সকল অলি আল্লাহদের নুরানি মাজারে সওয়াব পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা এই নারায়ণগঞ্জের জমিনে অসংখ্য অলি আল্লাহগণের মাজার মাওলা, আয় আল্লাহ শাবদি শাহ বুগদাদি, আয় আল্লাহ রব্বুল আলামিন কদম রসুল দরগায় অসংখ্য অলি আল্লাহগণ ঘুমায় আছে। আয় আল্লাহ তাআলা ও রব্বুল আলামিন, আয় আল্লাহ বন্দরের জমিনে হযরত সালেহ বাবা ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ এই কদম তলিতে অসংখ্য অলি আল্লাহগণ আয় আল্লাহ মাজারে ঘুমায় আছে। আয় আল্লাহ সকলের নুরানি মাজারে সওয়াব পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা সাতপুরের জমিনে রব্বুল আলামিন আয় আল্লাহ মারেফতের আধ্যাত্মিক সাধক আয় আল্লাহ হযরত শাহ সুলাইমান শাহ রহমতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ তার নুরানি মাজারে সওয়াব পৌঁছায়া দাও। আয় আল্লাহ আমরা হাত বাড়াইলাম মালিক, জানি না রব্বুল আলামিন কে কোন জায়গার মুরিদ, রব্বুল আলামিন প্রত্যেকের নিজ নিজ পীর মুর্শিদের নুরানি মাজারে সওয়াব পৌঁছায়া দাও। ও মালিক হাত বাড়িয়ে দিয়েছি মালিক, কি চাইবো আপনার কাছে মনের খবর বলার আগে আপনি জানেন। জানি না কত অবাক আর মা নাই বাবা নাই। হায় আল্লাহ তোমার কাছে হাতটা বাড়ায় দিলে মালিক, যেই মা নিজে না খায়া খাওয়াইল, হায় আল্লাহ কত কষ্ট করেছে মালিক, ঘরে খাবার ছিল না, মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে খাবার জোগাড়। আয় আল্লাহ নিজের পেটে ক্ষুধা রেখে আয় আল্লাহ সন্তানের পেটে খাবার দিল মালিক, নিজে সিরা কাপড়টা পরে সন্তানকে নতুন কাপড়টা পরে, আয় আল্লাহ যাদের মা নাই বাবা নাই, মালিক আল্লাহ, তুমি প্রত্যেকের আব্বা আম্মার কবর আযাবগুলি তুমি মাফ করে দাও, প্রত্যেকের আব্বা আম্মার কবরগুলিকে তুমি জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। আয় আল্লাহ, আজকে অনেক বছর এই এলাকায় মালিক, আয় আল্লাহ, চোখের সামনে কত লোক দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে যায় আল্লাহ। আয় আল্লাহ, আজকে অনুষ্ঠানে কত বেশি খুশি হয়ে যেত রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের আয় আল্লাহ অন্তরের মানুষ, আত্মার মানুষ, আয় আল্লাহ মরহুম জনাব আবুল হোসেন ভান্ডারী, আয় আল্লাহ আবুল ভাই রব্বুল আলামিন, আল্লাহ তুমি তার কবরে আযাব মাফ করে দাও। আল্লাহ তুমি তার কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। আয় আল্লাহ, ঘরে ঘরে মিলাদের জন্য, তরিকার জন্য কত বেশি পেরেশান ছিল আল্লাহ। আয় আল্লাহ, শাহ আলম ভাই সহ আয় আল্লাহ আরও এলাকার অনেক মুরব্বী ভাইয়ারা, আয় আল্লাহ শাহজাহান ভাই সহ এলাকার যারা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন মুরব্বিয়ানে কারাম, সকলের কবরে আযাবগুলি তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি সকলের কবরগুলিকে তুমি জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। আয় আল্লাহ, নাম নিলে অনেক সময় আয় আল্লাহ এলাকা কমিটির যেসব ভাইয়ারা হাত বাড়িয়ে দিয়েছে মালিক, সকলের মনের আশাগুলি তুমি পূর্ণ করে দাও, সকলের ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি বরকত দান করে দাও। আয় আল্লাহ, এখানে ভাইয়ারা যদিও লিখেছে, আয় রব্বুল আলামিন মালিক, আপনি তো দেখেছেন কত ভাইয়ারা গোপনে এখানে ওরস শরীফে টাকা দিয়ে সহযোগিতা, অর্থ দিয়ে সহযোগিতা করেছেন। মালিক, আমার ওই মা বোনদেরকে মা ফাতিমার সাথে জান্নাতি হিসেবে কবুল করে নাও। আও মালিক, রাবেয়া বসরির মতো কবুল করে নাও। আয় আল্লাহ, স্বামীর সংসারে কত কষ্ট করে কত নির্যাতনের শিকার হয়েও আয় আল্লাহ বিবি আসিয়া ফেরাউনের ঘরে সংসার করেছে মালিক। আয় আল্লাহ, আমার মা বোনদেরকে আয় আল্লাহ আসিয়ার সাথে জান্নাতি হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন, যুবক বাবাদেরকে তরিকার সালেকিন হিসাবে কবুল করে নাও। ইসলামের খেদমতের জন্য, তরিকার খেদমতের জন্য, আহলে বায়াতের প্রেমের জন্য, আল্লাহ নবীর মোহাব্বতের জন্য আপনি কবুল করে নাও। আজকের মাহফিলে যারা হাজির হয়েছে সকলের গুনাহ মাফ করে দাও, সকলের ব্যবসা বাণিজ্য আপনি বরকত দান করে দাও। যে যেভাবে সহযোগিতা করেছে মালিক, সহদের সকল সহযোগিতাগুলি আপনি নাজাতের জরিয়া বানায়া দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, এলাকার প্রবীণ মুরব্বীরা যারা আদমজি কবরস্থানে ঘুমায় আছে, সকলের কবরবাসীদের কবর আযাবগুলি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, কমিটির ভাই বোন সকলকে তুমি কবুল করে নাও, সকলের ব্যবসা বাণিজ্যে বরকত দান করে দাও। এই এলাকার মধ্যে আয় আল্লাহ তুমি শান্তি রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, এলাকার প্রতিটি ঘরে ঘরে তুমি নবী প্রেমিক পয়দা করে দাও। আয় আল্লাহ, প্রতিটি ঘরে ঘরে আহলে বায়াতের প্রেমিক পয়দা করে দাও। আয় আল্লাহ, তুমি এই সোনার আয় আল্লাহ সবুজ শ্যামল বাংলাদেশকে তুমি রহমত শান্তিতে ভরপুর করে দাও।
আয় আল্লাহ, তুমি এই দেশের মধ্যে শান্তি নাজিল করে দাও। আয় আল্লাহ, যেভাবে হলে দেশ সুন্দর হতে পারে আপনি তৌফিক দান করে দাও। সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করে নাও। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের, রক্তাক্ত মুসলমানদেরকে তুমি হেফাজত করিয়া নাও। আয় আল্লাহ তাআলা, আমরা যারা আজকের এই মাহফিলে হাজির হয়েছি মালিক, কখনকার মৌতের ডাক চলে আসে কেউ জানে না। আয় আল্লাহ, লক্ষ লক্ষ মন মাটি বুকে নিয়া যারা ঘুমিয়ে আছে তাদের খবর আমরা নিতে পারি না। আয় আল্লাহ, একদিন মসজিদের মাইকে আমাদের এলান চলে আসবে। আয় আল্লাহ, জানি না এই বছর আজকে এখানে মাহফিলে শরীক হয়েছি, আগামী বছরও এই মাহফিল পাবো কিনা জানি না রে আল্লাহ। আয় আল্লাহ, আমার ভাইয়েরা কত প্রেম নিয়া আহলে বয়াতের ভালোবাসায়, আয় আল্লাহ, নবী পাকের মোহাব্বতে এই মাহফিল আয়োজন করেছে মালিক। আয় আল্লাহ, মনে হিংসা নাই, গীবত নাই, শেখায়েত নাই। আয় আল্লাহ, আমার এই তরিকার ভাইগুলিকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, গাউসে পাকের উসিলায় কবুল করে নাও। আয় আল্লাহ, খাজা বাবার ওরস শরীফের উসিলায় কবুল করে নাও। আয় আল্লাহ, আহলে বয়াতের সাথে কবুল করে নাও। আয় আল্লাহ, ইউসুফ ভাই সহ, সুলাইমান ভাই সহ, মাকসুদ ভাই সহ, আয় আল্লাহ, কুদ্দুস ভাই, রহিম ভাই সহ, রব্বুল আলামিন মালিক, কমিটির সকল ভাইগুলিকে তুমি কবুল করে নাও। মক্কা মদিনা না দেখাইয়া, আয় আল্লাহ, দয়াল নবীকে না দেখাইয়া মৌতের ডাক দিও না। হে আল্লাহ, দয়াল নবীজির জিয়ারত তুমি আমাদের নসিব করে দাও। ইয়া আল্লাহ, মক্কা মদিনা জিয়ারত আমাদের নসিব করে দাও। ইয়া আল্লাহ, আপনার হুকুম হাবিবের সুন্নতি জিন্দিগি আপনি আমাদের কবুল করে নাও। আয় আল্লাহ, ঘরে যাদের মা বাবা আছে মা বাবার খেদমত করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখ শান্তি দান করে দাও। আয় আল্লাহ, আমার মা বোনদের অশান্তিগুলি তুমি দূর করে দাও। আয় আল্লাহ, এই এলাকার যে যেখানে যেভাবে আজকের মুনাজাতে হাত বাড়াইলো, আয় আল্লাহ, সকলের হাতগুলি আমার গরিবে নওয়াজের উসিলায়, আয় আল্লাহ, খাজা গরিবে নওয়াজ তো রসুলে পাকের গোপন মারেফতের ধন পেয়েছে, ওই গরিবে নওয়াজের গোপন মারেফতের ধন থেকে আয় আল্লাহ, আজকে ভক্ত আশিকানদের আমাদের ভাণ্ডগুলি তুমি ভরপুর করিয়া দাও। আয় আল্লাহ, গাউসে পাকের দরবারে চোর আসলো চুরি করতে, আয় আল্লাহ, ওই চোর যদি কুতুব হইয়া ফিরে যেতে পারে, গরিবের নওয়াজের উসিলায় তুমি আমাদের অভাগা তকদিরগুলোকে তুমি সৌভাগ্যময় করিয়া দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, কখন জানি কার মৌতের ডাক চলে আসে কেউ জানে। যেদিন আজরাইল চলে আসবে, ওই মৌতের সময় তোমার হাবিবকে দেখায় আমাদের জবানে, পীর মুর্শিদকে কলবে স্মরণে রেখে জবানে জারি করে দিয়েন মধুরী কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কমিটির কথা বলবেন।